বুধবার দিবাগত রাত বারোটায় নতুন বছর দু হাজার ছাব্বিশকে স্বাগত জানাতে যখন বিশ্ববাসী উদযাপনে মেতে উঠবে, ঠিক সেই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ও সমৃদ্ধ শহর নিউ ইয়র্কের দায়িত্ব গ্রহণ করবেন ভারতীয় বংশোদ্ভূত রাজনীতিক জোহরান মামদানি। ব্যতিক্রমী এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে একটি পরিত্যক্ত ভূগর্ভস্থ রেল স্টেশনে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগুলে জোহরান মামদানি হতে যাচ্ছেন বিশ্ব অর্থনীতির প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র। তার কার্যালয় সূত্রে জানানো হয়েছে, নতুন মেয়র হিসেবে তিনি জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান। সেই বার্তাই ফুটে উঠেছে শপথ গ্রহণ অনুষ্ঠানকে সাদামাটা ও অনাড়ম্বর রাখার সিদ্ধান্তে। পুরনো সিটি হল সাবওয়ে স্টেশনে আয়োজিত এই অনুষ্ঠানে জোহরান মামদানিকে শপথ বাক্য পাঠ করাবেন নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস। শপথ গ্রহণের সময় মামদানির পরিবারের সদস্যরাও উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে জোহরান মামদানির মেয়াদ শুরু হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাবওয়ে স্টেশনের মতো একটি জনসাধারণের প্রতীকী স্থানে শপথ নেয়ার সিদ্ধান্ত নতুন মেয়রের নেতৃত্বের দর্শনকে স্পষ্ট করে এবং বার্তা দেয়, সাধারণ মানুষের কাছ থেকেই তিনি তার যাত্রা শুরু করতে চান। Times Today, international desk.